হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার নাম Nargis Akther, আর welcome to my another blog. So guys, আজকে আমার ব্লগটা হয়েছে যে আমরা আমার বাড়ির ছাদ বাগানের যে কি কি গাছ আছে এটা তোমাদেরকে দেখাবো। ধর বলতে পারো যে ছাদ ট্যুর, ছাদ বাগান ট্যুর আজকের ব্লগটা, যেখানে আমি দেখাবো যে আমাদের ছাদ বাগানে কি কি গাছ আছে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর হ্যাঁ, আমার আজকের এই ব্লগে আমার সাথে আরেকজন আছে, সো দেখো কে।
হাই, আসসালামু আলাইকুম।
সো
আজকে আমি ফুল দিয়ে তোমাদের বাগান ভরে দিব।
আচ্ছা, অলিজা, আমাদের ছাদে অনেক ফুল গাছ আছে, তো সেগুলা তো সারাদিন ছিঁড়তেই থাকে, বাট আজকের এই ট্যুরে অলিজাও দেখাবে যে আমাদের ছাদ বাগানে কি কি গাছ আছে।
প্রথমে ওখান থেকে নাও।
So Aliza, let's go.
আসো সবাই, আসো
তো প্রথমে কি দেখাতে চাচ্ছ অলিজা, তোমাদেরকে ইন্ট্রোডাকশন দিবে কোথায় কি আছে। দেখো,
তোমরা এসে আর দেখো আমার শরীর এখন গোলাপ পড়বে।
আ তুমি ফুল গাছ ছিঁড়লে কেন? তো গাইস এই যে দেখতে পাচ্ছ এখানে একটা সাদা গোলাপ ফুল গাছ আছে।
এবারে এবারে
তো অলিজা, আমরা প্রথমে ফুল গাছ না দেখে আমরা আমাদের বাগানে কি কি ফল গাছ আছে সেটা দেখাই, দেখাও।
এই যে আমাদের আম ফল।
সো গাইস এই যে দেখো এখানে একটা আম গাছ আছে, এটা হইছে হিমসাগর আম গাছ। অলিজা, অলিজা
বলো মাম্মি,
তো এই যে হিমসাগর আম গাছটা দেখাও, আমগুলো ধরে দেখাও।
এই যে আমগুলো আমাদের দেখো পাকা পাকা।
দেখো আমাদের আমগুলো খুবই সুন্দর আম ধরেছে, এটা কিন্তু বারো মাসের আম।
আমাদের
দেখাও অলিজা, বারো মাসের আম। সো দেখো, না না এটা পাকবে তারপর আমরা খাবো।
আমার তো খেতে ইচ্ছা করছে মাম্মি।
সো এইখানে আরো কিছু মানে গাছই ধরেছে, বাট এখনো পুরোপুরি ভাবে ধরেনি। এই যে দেখো এখানে আরেকটা আম গাছ আছে, আম আছে, এই যে দেখতেই পাচ্ছ। তো অনেক আম ধরে এই গাছটার ভিতরে, হিমসাগর বড় আমটা এই গাছে ধরে। তো আমরা তো এই আমগুলা পাকলে তারপর খাবো। এরপর গাইস এখানে দেখো এই যে গাঁদা ফুল গাছ আছে। আমাদের এখানে অনেক গাছ আছে, তোমাদেরকে আজকে ট্যুর করে করে দেখাবো, ঠিক আছে? তো তোমরা সাথেই থাকো। দুপুরবেলা তো অনেক অনেক কাপড় চোপড় রোদ দিছে। তারপর দেখতে পারো এখানে আছে একটা কলা গাছ, এই যে দেখো অলরেডি অনেকগুলো কলা ধরেছে, দেখছো? এই যে দেখো কলাগুলো ঝাঁক বেঁধে ধরেছে কলা। এরপর গাইস তোমাদেরকে আমি নিয়ে যাব, এই যে দেখো এখানে আরো আম গাছ আছে, এই যে আম গাছগুলো। অলিজা তুমি দেখাচ্ছ না কেন?
এই যে আম গাছ
হ্যাঁ দেখাও। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের গাছগুলা, এই যে এখানে এটা কি গাছ কে বলতে পারবা?
আমি, এই দেখো, এই যে
দেখো এটা কি গাছ, কি গাছ এটা বলো?
এটা এক্সেস স্কার্ট। ও বলতে পারছি।
না তো আমি। আহ, পিঁপড়ে!
সো অলিজা এটার নাম বলতে পারছে না, বাট তোমরা চাইলে এটা না, এটা কি ফল বলতে পারো, বাট এটা হচ্ছে সবেদা ফল।
আহ! আম্মু,
সবেদা ফল গাছ এখানে গাছে মাত্র এখন মাত্র দেখো ফলটা ধরেছে। আহ সো এখন ছোট ছোট ফল আর কি এটার ভিতরে ধরেছে, এই যে ফল দেখো।
মাম্মি আরেকটা জিনিস দেখাতেই তো ভুলে গেলাম।
তো এখানে ফল গাছগুলো এখন মাত্র ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ।
এই যে দেখো
এই সাইডে একটা পেয়ারা গাছ আছে, এই যে পেয়ারা গাছটা দেখো।
মাম্মি, এই যে মাম্মি, কলা এটা না বেশি
এরপর গাইস এই যে দেখো আমাদের এই জায়গায় আবার আরেকটা কলা গাছ, এখানে দেখো কলা থোর ধরেছে অলরেডি। তো এই যে দেখো দেখতে পারো। এরপর এখানে আছে একটা আম গাছ, আম গাছ আছে দেখতেই পাচ্ছ।
মাম্মি, মাম্মি, এদিকে আসো তো একটু, আমি একটা জিনিস।
হ্যাঁ আম্মু বলো, আমি তো ট্যুর দেখাচ্ছি, তুমি যাও না।
এই যে দেখো না, এই যে আমাদের গাছে আবার ডালিম হয়েছে।
হ্যাঁ তো এই যে গাইস দেখো এখানে আমাদের ডালিম গাছটা দেখো। অলিজা ডালিম গাছ দেখাও।
আহ, ধরতেই তো পারছি না।
অলিজা তো এত ছোট আমার ক্যামেরায় আসে না। তো এই যে দেখো অলিজা ছিল না কিন্তু, এটা পাক পেয়ারো।
ওই যে ওই যে ডালিম।
তো এই যে ডালিম গাছে ডালিম ধরেছে দেখতেই পাচ্ছ। আর এই যে অলিজা তো দেখো শুধু ফুল ফুল ফল যা আছে সব ছিঁড়ে ফেলতে চায়।
হ্যাঁ,
এইখানে সবচেয়ে স্পেশাল আমার মানে ছাদে এসে ভাল লাগে যেটা, যেমন ধরো আমরা কোনো খাবার খেতে লেবুটা অনেক পছন্দ করি, তো সেটা যদি হয় গাছের লেবু অনেক গ্রান করে। বিশেষ করে অলিজা, অলিজা এদিকে আসো, তোমার কি পছন্দ খাবারের সাথে কি দিয়ে খাও সব সময়?
লেবু।
লেবু অলিজার খুব পছন্দ। তো এই জন্য এই যে দেখো এই যে এখানে একটা লেবু গাছ আছে, খুবই সুন্দর, দেখছো এত সুন্দর লেবু ধরেছে, আমি কি বলবো। দেখো তোমরা দেখো লেবু গাছগুলো খুবই সুন্দর লেবু ধরেছে।
সবাইকে তো একটা জিনিসই দেখাতে আমি ভুলে গেলাম।
তো অনেক লেবু ধরেছে। এই পাশে একটা কামরাঙ্গা গাছ আছে, বাট কামরাঙ্গা এখন নাই, কামরাঙ্গা শেষ হয়ে গেছে।
এই যে এখানে এখানে এখানে।
তো গাইস এই যে কামরাঙ্গা গাছটা দেখো, এই কামরাঙ্গা গাছে অনেক কামরাঙ্গা ছিল, এখন কামরাঙ্গা মানে আহ নাই, বাট অনেক ধরছিল। এখন দেখো একটা আছে কামরাঙ্গা, এই যে কামরাঙ্গাটা দেখো, এই যে অনেক বড় কামরাঙ্গাটা দেখতেই পাচ্ছ। সো ওকে, তারপরে এই সাইডে গাইস দেখো এই যে আরেকটা কামরাঙ্গা গাছ। তো এই যে এখানেও ছোট ছোট কামরাঙ্গা ধরেছে, নলে যে তুমি খাও আমি খাবো না। তো এখানেও কামরাঙ্গা ধরেছে, দেখতে পাচ্ছ গাছে প্রচুর কামরাঙ্গা আছে। আর গাইস সবচেয়ে বড় কথা এখানে আরেকটা গাছ আছে সাজনা গাছ, উপরে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আচ্ছা আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি সাজনা গাছটা। এখান দিয়ে দেখা যাবে উপরের দিকে দেখো ওই যে সাজনা পাতাগুলো দেখা যাচ্ছে, সাজনা গাছে এখনো সাজনা ধরেনি।
ওই।
আর এই জায়গাটায় আছে একটা বড়ই গাছ, এই যে দেখো বড়ই গাছ। তো অনেক গাছ আছে এখানে, এমন কোনো গাছ নেই। এটা কি গাছ তোমরা বলো তো? এটা ড্রাগন ফল গাছ, বাট এখনো ড্রাগন ফল ধরেনি, দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটার ভিতরেও দেওয়া আছে। তো আর আমাদের সবচেয়ে স্পেশাল গাছটা তোমাদেরকে দেখাই, এই যে দেখো গাছটা।
গাইস এই যে দেখো সবেদা, এটা বড় বড় হয়ে গেছে অলরেডি, পেকে যাবে। আর এই সবেদাগুলো যখন অনেক মানে আরো বড় হয় এগুলা, এই যে দেখো যে সাইজটা দেখতে পাচ্ছ এটা থেকে কিন্তু আরো বড় হয়, তো বড় হলে এগুলা পেকে যায় আর কি।
কেউ খাবে যে তোমরা
তো গাইস এই যে দেখো এখানে অলিজা অলরেডি একটা কামরাঙ্গা খাচ্ছে। অলিজা কেমন মিষ্টি?
খেয়ে দেখো একটু।
আচ্ছা হাতে দাও। তো এই যে দেখো গাছের কামরাঙ্গা, হুম পুরোই টক।
এই যে আমাদের একটা প্রিয় গাছ,
এখানে দেখো কি গাছ আছে অলিজা দেখাও।
এই যে দেখো, এগুলো কিন্তু আমার খুব ফেভারিট।
দেখো গাছটা, এটা দেখো ডুমুর গাছ, এটা দেখো এটাকে বলে কি গাছ বলে, ডুমুর। ডুমুর ধরেছে অলরেডি। তো এই পাশে অনেক গাছ আছে, এই দেখো টমেটো গাছ আছে, অনেক পদের গাছ আছে, প্রচুর গাছ লাগানো আছে এখানে, দেখতেই পাচ্ছ। এই দেখো এটা হচ্ছে ডালিম গাছ।
এই যে
আর এই যে দেখো এখানে পেঁয়াজ গাছ আছে, এই যে পেঁয়াজ। তো গাইস অনেক অনেক পদের গাছ আছে এখানে, এমন গাছ নাই যে যেটা নাই, মানে এখানে নাই, এরকম গাছ খুবই কম পাবা।
এই যে মামি, একটা ফুল তো দেখাতেই সবাইকে ভুলে গেলাম। একটা ফুল
তো গাইস বাগানের ট্যুর দেখালে তো শেষ হবে না, দেখতেই পাচ্ছ দেখো কত কত গাছ আছে। দেখো এই দূরের থেকে যদি আমি দেখাই তোমরা মানে দেখে শেষ করতে পারবে না যে এত গাছ আছে এই ছাদ বাগানে। বাট মানে এমন কোনো গাছ নাই যে এখানে নাই, ঠিক আছে, অনেক গাছ আছে। দেখো দূরের থেকে যদি দেখায় ছাদ বাগানটা, দেখো খুবই সুন্দর। এটা ছোটখাটো একটা বাগান আছে, মানে বাগানের মতো দেখাচ্ছে।
গাছে না
কি দেখাবা ছাড়ো,
পাতা ফুল।
দেখো কত সুন্দর ফুল ধরেছে। তো অলিজা সবসময় দেখো এরকম ফুল নষ্ট করে ফেলে। এই তুমি ফুল নষ্ট করো কেন? তারপর গাইস এদিকে তো অনেক সুন্দর সুন্দর গাছ আছে দেখো।
গোলাপ আম্মু দেখো,
হুম এই যে দেখো দেখতেই পাচ্ছ অনেক পদের গাছ আছে এখানে, পেয়ারা গাছ, তারপর মালটা গাছ, বেশিরভাগই ফল গাছ, ঠিক আছে, ফল গাছ আছে।
পরে গাছ।
যে দেখো ডালিম গাছ আরেকটাও আছে এখানে, যে ডালিম গাছটা ডালিম ধরেছে অলরেডি। তো অনেক পদের গাছ আছে। তো গাইস এই বাগানটা, এই ছাদের বাগানটা অনেক বড়, এখানে অনেক অনেক প্রকারের গাছ আছে।
এই যে মামি,
তো এটা তোমাদেরকে আমি আসলে সামনে এভাবে ক্যামেরা দিয়ে দেখাতে পারছি না, তো আমি এটা ফুল মানে ছাদ বাগানটা তোমাদেরকে দেখাবো, এর জন্য আমাকে ক্যামেরাটা একটু ব্যাগে নিতে হবে।
এই যে
ব্যাগে নিলে তোমরা দেখতে পারবা যে এখানে কি কি গাছ আছে, ঠিক আছে। তো গাইস এখন আমি তোমাদেরকে আমাদের ছাদের পুরো ট্যুরটা দেখাবো। দেখো এই কর্নারে অনেকগুলো আখ গাছ আছে, এই যে দেখো আখ গাছগুলো খুব সুন্দর হয়েছে। ছাদের ভিতরে যে আখ গাছ বুনলে সেটাও যে এত সুন্দর হয় এটা তোমরা এখান থেকে দেখতে পারবে। এখানে একটা দেখো গাছ আছে, এখানে প্রচুর টমেটো গাছ বোনা হয়েছে। দেখো এখানে কিছু সবজি গাছও আছে এই যে।
আর এখানে দেখো এটা কি গাছ, যেটাকে আমরা ডাটা বলি, তোমরা কে কি বলো জানি না। দেখো ডাটা গাছটা কত সুন্দরভাবে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। যে টমেটো গাছগুলোতে দেখো অনেক সুন্দর করে টমেটো গুলো ধরেছে, এই যে দেখতেই পাচ্ছ টমেটো। তো খুবই সুন্দরভাবে এই জায়গায় পরিচর্যা করা হয়, এই গাছগুলোর খুব সুন্দর করে পরিচর্যা নেওয়া হয়। এখানে দেখো ধনে পাতা গাছ আছে, এই যে দেখো ধনে পাতাগুলো খুব সুন্দর হয়েছে, দেখছো অনেক সুন্দর করে এটাকে পরিচর্যা করা হয়। এরপর গাইস এখানে দেখো কচু গাছ আছে আমাদের এখানে অনেক কচু গাছ। আর এই কচু গাছে কিন্তু লতিও হয়, ঠিক আছে। দেখো এই যে দেখো কত সুন্দর করে লতি হয়ে আছে, তোমাদেরকে আমি কাছ থেকে দেখাই, দেখছো এত সুন্দর করে লতিগুলো হয়েছে। আচ্ছা ঠিক আছে, অলরেডি আসতেছি। তারপর এখানে একটা ডালিম গাছ আছে, এত ডালিম ধরেছে দেখো। ডালিম কিন্তু এখনো পাকে নাই, মানে পাকছে জাস্ট, এখনো এটা আরো বড় হবে। তো দেখতেই পাচ্ছ ডালিম গাছটা। এখানে পেঁপে গাছ আছে, দেখো গাছগুলো খুবই সুন্দরভাবে হয়। আসলে গাছ সব সময় সুন্দর হয়, যদি একটু পরিচর্যা ভালো হয় তাহলে গাছ অনেক সুন্দর করে হয়, যে কোনো ওয়েতে যে কোনো জায়গাতেই হয়ে যায়। তো এই যে দেখো এখানেও ডাঁটা গাছ আছে। তো এখানেও এই যে কচু গাছ আছে দেখো। আর কচু গাছগুলো দেখো কত সুন্দর করে এগুলার পরিচর্যা করা হয়েছে। এখানে নিচে লতিও হয়, কচুর লতি হয়। তো গাইস এই যে দেখো, এই যে এখানে সিম গাছ বোনা হয়েছে, তো সিম গাছ অলরেডি ফুল ছাড়ছে, বাট সিম গাছ হয়নি। আর একটা কথা গাইস, এখানে কিন্তু কিছু কবুতর পালা হয়, তো তোমাদেরকে এটাও দেখাচ্ছি কবুতরগুলো। এই যে দেখো অনেক অনেক কবুতর আছে এখানে।
মামি এখানে দেখো,
তো এই যে দেখো কবুতর, অনেক পদের কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, দেখতেই পাচ্ছ কবুতরগুলো।
এই যে, এই যে,
ব্ল্যাক কালার কবুতর কে দেখছো জানি না, এখানে কিন্তু ব্ল্যাক কালার কবুতর আছে। তো এগুলো কবুতর আর কি অনেক পরিচর্যা করা হয় কবুতরগুলোর।
এই যে,
এটার ভিতরেও অনেক কবুতর আছে, বাট এগুলো এখন খোলা হয় না, মাঝে মধ্যে খুলে দেওয়া হয়। তো অলিজ এদিকে আসো। তো এই যে আমি যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ, আমি পুরো ছাদটা তোমাদের কাছকে দেখাবো। তো এই যে দেখো এখানে কলা গাছ আছে, এগুলো কিন্তু সবই ছাদের উপরে। ছাদের উপরে এত সুন্দর বাগান হয়েছে যা বলার বাহিরে। এই যে দেখো
একটা ফুলই তো দেখা যাবে।
দেখতেই পাচ্ছ শুধু গাছ আর গাছ, এখানে এমন কোনো গাছ নাই যে না পাবা। তো এই যে দেখতে পাচ্ছ গাইস, এখানে যে ড্রাগন ফল গাছ অলরেডি একটা আছে, বাট ও কলা গাছের ভিতরে এমন ভাবে ঢেকে গেছে।
তো এই যে দেখো আমাদের এখানে অ্যাপার্টমেন্টের কাজ চলতেছে সামনে, যে দেখছো বড় বিল্ডিং, এগুলো জাস্ট অ্যাপার্টমেন্ট। এই এলাকায় সব অ্যাপার্টমেন্ট, এখানে কোনো ভাড়া থাকে না, মানুষ যার যার ফ্ল্যাটে মানুষ থাকে। তো এই যে দেখো অলিজা, অলিজা আমার সাথে আজকে আছে ট্যুরে, তোমাদেরকে ছাদ ট্যুর করে দেখাবে।
এই দেখো হাঁটা আটা।
তো গাইস এই যে দেখো কত কত যে গাছ এখানে দেখো, এই যে লেবু ধরে আছে, না সরি এটা লেবু না, এটা হচ্ছে মালটা গাছ। এই যে মালটা ধরেছে অলরেডি, দেখতে পাচ্ছ। তো অনেক অনেক গাছ আছে আমাদের ছাদে, বুঝতে পারছো?
আমি এখানে তো
যেটা মানে তোমাদেরকে না দেখালে নয়, আমি আসলে ভালো করে পুরোটা এখনো দেখাতে পারলাম না তোমাদেরকে, কারণ আসলে অনেক গাছ আছে যা বলার মতো না, অনেক ফল গাছ আছে।
মাম্মি
তো এই যে দেখতে পারছো আম গাছ, ডালিম গাছ, এখানে কামরাঙ্গা গাছ, তারপর খেজুর গাছও আছে এই যে দেখো।
মাম্মি
আর এগুলো খুব সুন্দরভাবে পরিচর্যা করা হয়। দেখো এগুলা গাছগুলো দেখো কত সুন্দর করে পরিচর্যা করা হয়েছে, দেখছো? অনেক যত্ন নেওয়া হয় গাছের। তো গাছের যত পরিচর্যা করবা তো সেই ক্ষেত্রে গাছ যে কোনো জায়গায় হবে, যে কোনো ওয়েতেই হবে।
মাম্মি এই যে একটা তো গাছই সবাইকে দেখাতে ভুলে গেলাম।
তো দেখতেই পাচ্ছ গাইস কত সুন্দর সুন্দর ভাবে গাছে ফল ধরেছে দেখো। এই যে দেখো এগুলো সবেদা গাছ, সবেদা খুব সুন্দরভাবে ধরছে সবেদা। মানে আমি বললাম না যে মানুষ চাইলে যে কোনো ওয়েতে যে কোনো জায়গায় গাছ সুন্দরভাবে হওয়াতে পারে, জাস্ট একটু যত্নের প্রয়োজন, যত্ন নিতে হবে।
মাম্মি কাঁচামরিচ গাছ দেখাবে না? চলো কাঁচামরিচ গাছ।
আর এখানে কিছু সবজি গাছ আছে দেখো, এগুলো হচ্ছে পেঁয়াজের ই, তো এগুলা পেঁয়াজ অলিজা ছিল না,
ইয়ে কাঁচামরিচ মাম্মি, কাঁচামরিচ।
দেখো কত সুন্দর করে হয়ে গেছে। তো এই আর কি আমাদের ছাদ ট্যুরটা দেখো, আমি ব্যাক সাইডের থেকে তোমাদেরকে পুরোই দেখিয়ে দিলাম। আর অলিজা দেখো কি শুরু করছে, এই তুমি এরকম করো কেন দুষ্টু মেয়ে, তুমি একটা দুষ্টু মেয়ে।
এই দেখো। না আমার আমি কি বললাম কি দুষ্টু?
অলিজা দুষ্টু মেয়ে, অলিজা হ্যাঁ তুমি দুষ্ট।
মাম্মি
তো এই যে দেখো গাইস আমাদের ছাদ বাগান ট্যুরটা তোমাদেরকে দেখিয়ে ফেললাম খুব সুন্দরভাবে দেখো। আর এইখান থেকে যদি তোমরা ভিউটা দেখতে চাও, দেখো এই জায়গার ভিউটা কত সুন্দর। আর এই এই জায়গা অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট হচ্ছে, যেটার কাজ প্রায় এক বছর ধরে হচ্ছে, এখনো হচ্ছে, দেখতে পারছো খুবই বড় অ্যাপার্টমেন্ট।
এই যে আরেকটা
তো এই আর কি আমাদের ছাদ বাগানটা, যেটা এখান থেকে ভিউটা যদি দেখতে চাও দেখো কত সুন্দর ভিউ আসে, যা খুবই সুন্দর বিউটিফুল।
এই যে এগুলো দেখো মাম্মি আমাকে একটা।
সো গাইস, তোমাদেরকে অলরেডি ছাদ বাগানের পুরো ট্যুরটা দেখাচ্ছি, পুরোই ছাদ বাগানটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো যেটা মানে আমি বলতে চাচ্ছি, ক্লিয়ার করতে চাচ্ছি যে এই যে তোমাদেরকে ছাদ বাগানটা ঘুরে দেখাচ্ছি, এখানে যত গাছ দেখো এই গাছগুলো কিন্তু আমাদের না, সবগুলো মানে হয়েছে কি এটা একটা অ্যাপার্টমেন্ট। সো এই অ্যাপার্টমেন্টে দেখা গেছে অনেক অনেক রকমের গাছ বুনে, যার যার মতো, যার যার ফ্ল্যাট, মানে এখানে সবাই ফ্ল্যাট নিয়ে থাকে, যার যার নিজস্ব ফ্ল্যাট। সো এই অ্যাপার্টমেন্টে, এই নয়তলা অ্যাপার্টমেন্টে যতগুলো ফ্ল্যাট আছে সবাই এখানে গাছ আছে, সবাই কিছু না কিছু গাছ এখানে রোপণ করছে এবং তারাই এগুলো পরিচর্যা করে খুব সুন্দর করে, এবং আমাদেরও আছে। তো আজকের ব্লগটা গাইস এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, বাই।
টাটা সবাইকে, টাটা।